আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একদম নাস্তা বানানো থেকে ব্লগটি শুরু করব। তা আমি একটু বেলকনিতে দাঁড়িয়ে আছি। আমি এই কাজটা প্রায় করি, সবসময় করি। আমি একটু নিজেকে সময় দিই বেলকনিতে দাঁড়িয়ে চুপচাপ, হুম ভালো লাগে। আসলে কোথাও যাওয়ার নাই, ঢাকা শহর, বাসায় বেশি থাকা হয়, তো নিজের মতো অনেক সময় একটু চা খেতে খেতেও বেলকনিতে সময় কাটাই। বাবু তুমি ব্যথা পাবা বাবু, এইভাবে করে না, জানলা রাখো। আর এই দিকে হচ্ছে আমি একটু ডিম ভাজতেছি, আর ডিম না সরি, আমি হচ্ছে রুটি দিয়ে ডিম ভাজতেছি। আর এইভাবে আসলে সকালে নাস্তাটা ঝটপট হয়, এর জন্যই করা। আর আজকে আমি ঘিয়ে ভেজে নিছি, তেল দিই নাই। তো হচ্ছে ঘি দিয়ে এরকম রুটি ডিম দিয়ে ভাজতে বেশ ভালোই লাগে। আমি দুই পিস খাইলাম, আর বাবুকে আমি খাওয়ানো, আজকেও এক পিসও খায় নাই, শুধু নাড়াচাড়াই করতেছে। আর এইখানে হচ্ছে গতকালকে রাতে, গতকালকের ব্লগে যারা দেখছেন মানে অনেক বড় একটা কচু নিয়ে আসছিল, তো সেটাই কেটে কুটে সিদ্ধ করে এই যে হচ্ছে রাতে ছেলের বাবা একটু খাইছে, আমার আর খাওয়া হয় নাই। আর এই যে দুপুরে আমি একটু ভয়েই ছিলাম, যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে তো রোদ ওঠে না, আর রোদ না পাইলে আসলে যদি ভেজা পানিতে কচুটা থাকে তাহলে দেখা যায় যে যদি গলা ধরে, মানে এরকম একটা ভয় আমি খেতে মানে খুবই ভয় পাইতেছিলাম। তো আমি বেশ অনেকটা তেঁতুলের মানে গোলা দিয়ে দিছিলাম, আর কচুটা খেতে অসাধারণ হয়েছিল। মানে আমার কথা না, ছেলের বাবার কথা, নিজের রান্নার প্রশংসা করতেছি না, মানে ও বলতেছিল যে অনেক মজা হয়েছে। আর এইদিকে দেখেন এই শিং মাছ আমি এখন কাটাকাটি করব, তো কাটার আগেই আমার হাতে মানে কাটায় একবারে গুঁতো খেয়ে গেছে, রক্ত বের হয়ে গেছে। আর এইখানে ভাতের জন্য পানি দিলাম একটু, এখন হচ্ছে পানিটা গরম হয়েছে, চাল দিয়ে দিলাম। আর এই দেখেন আমার রুটির কি অবস্থা, আমি খেয়ে নিছি, সে আর খায় না, সে এখন হচ্ছে ফ্লোরে রেখে দিছে। এই তার কাজ, মানে সব কাজই এরকম তার। আর সারাক্ষণ ফ্রিজটা নিয়ে যা করে, আমার ফ্রিজ আর ফ্রিজ নাই, সারাক্ষণ দুইটা ডোরই খোলা রাখে, জানি না কতদিন টিকবে, গ্যাস চলে যায় কিনা। আর আজকে না অনেক দিন পর একদম চকচকে ঝলমলে রোদ উঠছে, বেশ অনেকটা দিন পরেই আমি এরকম রোদের দেখা পাইলাম। কারণ এখন যেহেতু বেশিরভাগ সময় আকাশ মেঘলা থাকে, আর বাংলাদেশের ঋতু মানে সময় বর্ষাকালটাই হচ্ছে মানে লং টাইম, অন্য কোনো কালই এত বেশি থাকে না, বর্ষাকালটা হচ্ছে দীর্ঘমেয়াদী। আর শীত তো মাত্র তিন মাসের মতো থাকে এরকম। তো আর আমার কিন্তু সবথেকে প্রিয় ঋতু হচ্ছে বসন্ত এবং শরৎ আমার খুব ভাল লাগে। আর বর্ষাকালটাও আমার অনেক বেশি প্রিয়, কারণ মেঘলা আকাশ, মেঘ, বৃষ্টি এগুলোর প্রতি আমার অনেক টান। জানি না কেন ছোটোবেলা থেকেই বৃষ্টি আমার অনেক ভাল লাগে। মা কখনো বৃষ্টিতে ভিজতে দিত না, তারপরেও বৃষ্টি আমার অনেক ভালো লাগতো।
তো যাই হোক, এখানে হচ্ছে কাজকর্ম করে আমি হচ্ছে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঘর ঝাড়ু দেওয়া না দেওয়া সমান আমার জন্য। আমার বাচ্চাটা অনেক বেশি দুষ্টুমি করে, মানে সে আমরা যখন এই বাসাটায় উঠছিলাম না, তখন আসলে বাসাটা আমরা রং করাইয়ে উঠি নাই, আমরা উঠে গেছিলাম। তো বাইরেরা বলছিল যে রং করাই দিবে, কিন্তু আমি আর মানে সারাক্ষণ আমি আর বাবু যেহেতু বাসায় থাকি, ওর বাবাও থাকে না, তো বাসার মধ্যে একটা লোক আসবে রং করবে, আর ফার্নিচারগুলো যাই আছে একটু মানে এগুলো সরানো খুবই ঝামেলার। এগুলো আসলে আমার যেহেতু ছোটো বাচ্চা আছে খুবই অসম্ভব ব্যাপার আমার কাছে মনে হয়েছে, যার জন্য আমি আর রং করাই নাই। আর ভালো হয়েছে আমি ভেজালটা করি নাই, কারণ আমি বাসা এই মাসেই ছেড়ে দিছি, আমরা এক তারিখে নতুন বাসায় উঠবো। আর এই এইখানে হচ্ছে কি দেয়ালটা, মানে আমার রুমের দেয়ালটা মানে অনেকখানি সিমেন্ট বের হয়ে আছে, মানে একদম মানে আমরা এসেই এমন পাইছি, খুব বাজে অবস্থা। আমার বাচ্চা নখ দিয়ে দিয়ে সেগুলো আর কি খুঁটে খুঁটে একদম বালু করে ফেলে ঘর, মানে সারাক্ষণ ময়লা করতেই থাকে। এছাড়া কাগজ এইটা সেটা, আর বিছানা যতই টান টান করি মানে একটু পরেই এলোমেলো। তো যাই হোক, মাতৃত্ব সুন্দর, আর মানে সন্তানের এই শৈশবকালটা অনেক সুন্দর, সব কিছু একদিন আগের মতো টিপটাপ গোছগাছ হয়ে যাবে, কিন্তু ওর শৈশবটা ওর এই ছোটোবেলা তো ফিরে আসবে না। তাই ও এখন মানে হচ্ছে সব কিছু এলোমেলো করুক, কোনো সমস্যা নাই, একটু এলোমেলো থাকি। আবার বাচ্চাটা বড় হলে এই দিনগুলোই না হয় মিস করবো, তো তখন ছোট ছিল তাও ভালো ছিল, কারণ সবাই দেখি এমনই বলে। তো যখন বড় হয়ে যাবে তখন এমনিতেই সব পরিপাটি হয়ে যাবে। তোমার ছেলে দর বাজার বাইরে রাইখা তারপরে দরজা লাগাইতেছে।
হ্যাঁ, দরজা লাগানো বাবা, আনো। আমার বাবা আনতে পারে না, চেষ্টা করছে, চেষ্টা করছে, বাবা আনতে পারে না। আসতে হাত না লাগে। হয়েছে।
আর এইদিকে আমি গুঁড়ো মাছ, এটা আমি ফ্রিজে রাখছিলাম, গত পরশু দিনের ভ্লগে দেখাইছিলাম যে মাছটা আমি মানে চচ্চড়ি করছি। আর সেই মাছটাই ছিল, যেহেতু আমার একাই খাওয়া হয়েছে আর কেউ ওই মাছ খাবে না, তো আমি এখন একটু তেলের উপরে এটা ভাজা ভাজা করে নিছি, একদম পোড়া পোড়া ধনিয়া পাতা দিলাম একটু। তো খাওয়ার সময় মাছ আলহামদুলিল্লাহ অনেক মানে মজা লাগছে। আজকে ছেলের বাবাও একটু নিল এরকম ভাজা ভাজা দেখে, ওর কাছেও নাকি ভালো লাগছে। আর এই যে এইখানে দেখেন এই যে কচুটা আছে, আর আছে এই যে আমি কচু মুখিও ভর্তা দিছিলাম, আর ও একদম ঝাল ঝাল করেই কচুমুখিটা ভর্তা করলো, বলে আজকে একটু ঝাল খাও, সবটাই দিয়ে দিলাম। তো একদম লাল লাল করে কচুমুখিটা ভর্তা, সাথে আছে কচু, এই যে মান কচু সম্ভবত নাম, তো এটা। আর ছিল মাছের চচ্চড়িটা, আর কি ছিল যেন, এই তো এই ছিল।
দুপুরে খাইছি আর এখন আমি সন্ধ্যায় ভয়েস দিচ্ছি, আমি ভুলে গেছি। আর আমরা কিন্তু টেবিলে একদম বসে ভাত খেতে পারি না বাবুর জন্য, কারণ খুব রিস্কি হয়ে যায়, ও চেয়ারে ওঠে নামে, চেয়ার থেকে টেবিলে ওঠে। তো এসব এসব কারণেই আসলে রুমে নিয়ে এসে আমি মানে খাওয়া দাওয়া করা হয়, কিছু করার নাই। অনেক সময় ফ্লোরেও খাওয়া হয়, অনেক সময় খাটেও খাওয়া হয়। আর এই যে সন্ধেবেলা, একটু পরেই সন্ধে মানে সন্ধে নামবে, তার আগ মুহূর্তে একটু পায়েস রান্না করতেছি। ভাবতেছি সন্ধ্যায় বাবুকে কি দিব, ওকে তো একটা নাস্তা কিছু একটা দিব, তো ভাবলাম একটু পায়েস করি, সবাই খেতে পারবো। তো আমি এখানে অল্প একটুই পায়েস করব, জানি মানে আমরা অল্প অল্প করে মানে তিনজন খেতে পারি, কারণ ফ্রিজে রাখা যাবে না, কারণ ফ্রিজে রাখলে মানে ফ্রিজের খাওয়ার মানে ও বাবু তো ফ্রিজ খুলে, তো ও আবার খুলে যদি মুখে টুখে দেয়, এর জন্য আর বেশি করে রান্না করব না, যখন যতটুকু লাগে রান্না করব। আর এখন হচ্ছে অনেক হিসেব করেই চলতে হয়। বাবু ইদানিং ফ্রিজে হচ্ছে মগে মানে মগে পানি রাখে নর্মালে, এবং ওই পানিটা বের করে মানে খাওয়ার জন্য সেই করে, মানে খুবই রিস্ক। আর আমার ফ্রিজের চাবিটা আমি পাইতেছি না যে লক করব, খুব সমস্যার জন্য। আর এই যে বিকেলবেলা ওইদিকে পায়েস হচ্ছে, আর এখানে আমার বাবাটা একটু ঘুমাইছিল, মনে হয় দশটা মিনিট ঘুমাইছে, একটা মশা মানে কামড় কামড় দিছিল ওরে, যার জন্য উঠে গেছে, আর ঘুমাইলো না। আমি একদম কয়েল নিব বা মশারি টানাই দিব, এর মুহূর্তেই উঠে গেছে। আরে উঠে সে এখন পড়াশোনা করতেছে, এটাই তার পড়াশোনা, সে প্রতিদিন টিভিতে এগুলোই দেখে। সন্ধে নেমে গেল, অনেক জোরে বাতাস, মানে এত জোরে বাতাস ছাড়ছে যে আমার একদম চুলা অফ হয়ে গেছে, জাল কমানো ছিল তো। তো সন্ধে নামলো আর আমার ব্লগটাও এখানেই শেষ করলাম। সারাদিন টুকটাক কাজ আপনাদের সাথে শেয়ার করলাম, দিনটা কিভাবে পার করলাম ছোট্ট একটা বাবুকে নিয়ে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে কারো কাছে যদি আপুরা ভাইয়ারা আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।